হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত ওঠানামা করতে থাকে, কারণ আন্তর্জাতিক স্তরে বিভিন্ন জিনিসের উপর ভিত্তি করে এই সোনার দামের হেরফের হতে থাকে। তাই আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য আর সিলভার অর্থাৎ রূপোর বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত আছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনা এবং রূপোর বাজার মূল্য জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দেবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে করে আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয়, সেই সোনার বাজার মূল্য কেমন রয়েছে জেনে নেব। আজকে 22 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,485 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,24,850 টাকা এবং 22 ক্যারেট গোল্ড 100 গ্রাম সোনার দাম রয়েছে 12,48,500 টাকা। এরপরে বন্ধুরা, 24 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয়, তার আজকে বাজার মূল্য কেমন রয়েছে জেনে নেব। আজকে 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,620 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,36,200 টাকা এবং 24 ক্যারেট গোল্ড 100 গ্রাম সোনার দাম রয়েছে 13,62,000 টাকা। এরপরে বন্ধুরা, আজকে বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 242 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 2,420 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 2,42,000 টাকা। সবশেষে বন্ধুরা, আজকে বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,45,625 টাকা।